আজকে যাচ্ছি বাইক আনতে। হে গাইজ, গুড ইভিনিং, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. তো ইভিনিং বলছি, এখন বাজে 7টা। তো ওয়েদারটা দেখো, আহা আকাশটা যা ভালো লাগছিল। তো এখন চলে এসেছি দেখো বাইকের শোরুমে। কি বলবো, দেখো কয়েকদিন আগে এসেছিলাম বাইকের শোরুমে, আর এই যে গাড়ির যেন মেলা বসেছে, দেখো কত গাড়ি একসাথে, এত গাড়ি আমি কোনোদিন দেখিনি, এই প্রথম শোরুমে এসে দেখলাম। তো পুরোনো গাড়িটা বিক্রি করে নতুন গাড়ি নেওয়ার প্ল্যান। তো কী নেব কী নেব খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো ভাবলাম যে চলো পালসার নেওয়া যাক। তো পালসারের এই মডেলটা মানে ঠিক করা হলো, যেহেতু কি বলো তো আমরা ফ্যামিলি, তো আমাদেরকে তিনজনেই যেতে হবে, কারণ হ্যাঁ আমাদের জায়গার থেকে বাইরে না হলেও ওই খড়গপুরের মধ্যেই তো ঘোরাঘুরি করতে হবে, তার জন্য একটু লম্বা সিট দেখে নেওয়া হলো। আর এই যে দেখো এত রৌদ্র, এত গরম, আমি তো বিধ্বস্ত, মানে মাঠে আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আমার অবস্থা দেখো, রৌদ্রতে পুরো লাল হয়ে গেছি, তার জন্য একটু ভেতরে এসে দাঁড়িয়েছিলাম। তো ঠিক করা হলো এই মডেলটাই নেওয়া হচ্ছে, ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশান। দুটো কম্বিনেশান ছিল, ব্ল্যাক রেড আর ব্লু।
হ্যাঁ, স্টার্ট টিপে দিলে স্টার্ট হয়ে যাবে ফাট করে।
চিন্তা নেই, আমিও চালাবো,
ঘোড়ার ডিম চালাবে তুমি, হ্যাঁ, ধরতে পা ওঠেনি
মানে দেখি হ্যাঁ আমি চালাবো। তো কেমন হয়েছে বলো বাইকটা?
ওখানে।
মোটামুটির উপরে ভালো, ঠিক আছে। আমরা যেহেতু ফ্যামিলি, মানে আমার মেয়েকে নিয়েও তো যেতে হবে কোথাও গেলে, তো তার জন্য একটু এই টাইপের নেওয়া হলো, নাহলে সবগুলো একটু উঁচু উঁচু, বসতে খুব প্রবলেম, বিশেষ করে শাড়ি পরে বসতে ভীষণ কষ্ট, তার জন্য। এই চাবি এ করা আছে, লক বন্ধ করে দিই,
থাক না,
এই যদি বাই চান্স এক্সিলেটর টিপা হয়ে যায়।
কিছু টেপা হবে না, বন্ধ থাক। আমি তো চালাবো, আমি তো চালাবো, বেরোবো তো, আর কত দেরি করবে মন্দিরে যেতে?
ইচ্ছে করছে স্টার্ট দিয়ে আমি। তো দেখো নতুন গাড়ি নিয়ে চলে এসেছি বড় বাবার মন্দিরে। কেন বলো তো, আজকে বড় বাবার জন্মদিন, যে কেক কাটা হবে তার জন্যই, আর এমনিতেও পুজোটাও দেওয়া হয়ে যাবে, তার জন্যই চলে এলাম। তো এই যে দেখো দুটো ইয়া বড় বড় কেক রয়েছে, তারপরে ক্যান্ডেল জ্বালিয়ে যেমন করে প্রতিটা মানুষের বার্থডে সেলিব্রেশন করা হয় সেই রকমভাবে সেলিব্রেশন করা হলো। ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে কেক কাটানো হলো, এটা আমার ভীষণ ভালো লেগেছে। কি বলবো, ছোটো ছোটো বাচ্চারা খুব মজা পেয়েছে ওরা নিজেরা কেক কাটতে পেরে। তো এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লেগেছে। তো সকাল থেকে প্রোগ্রাম ছিল, আমাদের সকাল থেকে আসার কথা ছিল, মানে এখানে যিনি পুজো করেন উনি আমাদের নিমন্ত্রণ করেছিলেন, কিন্তু আসতে পারিনি, সন্ধেবেলাতেই এলাম। তারপরে যেমনটা জানো বাইরে বেরোলে খেতেই হবে, তো এই দোকানটাতে মাম্মা মানে আমার মেয়ে প্রতি সানডেতে খায়, বাট আমি অতটা পছন্দ করি না মানে বাইরের খাবার খেতে।
দোকানও নেই।
তো আমি দই বড়া খাচ্ছিলাম, আর ওরা ধোসা আরও কী কী খাচ্ছিলো আমি জানি না, আমি দেখিও নি কী খাচ্ছিলো। আর কি বলবো, তো দোকানের ভদ্রলোক আমার মেয়ের গল্প করছিল, যেহেতু সানডেতে খেতে আসে না, তো কী কী খেতে ভালোবাসে কী করে, তো উনি গল্প করছিলেন, তার জন্য দেখো কোনো কথা বলছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর হ্যাঁ, তোমার বৌদি কিন্তু এখন থেকে গাড়ি চালাবে।